ইস্টবেঙ্গলের নতুন স্প্যানিশ ফুটবলার ইতিমধ্যে Saul Crespo, Clayton Silva, Hijazi মাহেরা তো রয়েছেন। এবারে ট্রান্সফার মার্কেট থেকেও শোনা যাচ্ছে কিছু বিদেশি খেলোয়াড়ের নাম। তাছাড়া পরের মরশুমে যেমন আইএসএল আছে, তেমন এসিএল 2-তে খেলবে ইস্টবেঙ্গল, তাই ভালো মানের বিদেশি প্রয়োজন। আর এসিএল 2-তে চারজনের বেশি বিদেশি খেলানো যেতেই পারে, তাই সেই খোঁজ এখনও চলছে ইস্টবেঙ্গলের। শোনা যাচ্ছে কার্লোস ড্যানিয়েল লোপেজ অর্থাৎ কার্লিটসের সঙ্গে যোগাযোগ করছে লাল হলুদ ম্যানেজমেন্ট। কার্লিটস স্প্যানিশ ফুটবলার, বয়স 33, এখন বর্তমানে তার কাছে কোনো ক্লাব নেই। তার আগের ক্লাব ছিল কাজাখস্তানের এফসি আস্তানা। চলতি বছরের মার্চেই তার সঙ্গে এফসি আস্তানার চুক্তি শেষ হয়েছে। তিনি সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলেন, প্রয়োজনে দ্বিতীয় স্ট্রাইকার এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনেও খেলতে পারেন। তার বর্তমান মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। তবে সত্যি ইস্টবেঙ্গলে কার্লিটস আসবেন কি না সে তো সময় বলবে।